হ্যাঁ, এটা বেশি দে।
বন্ধু, আমরা তো দেশের গৌরব, ল ওই চিগিরি চিগিরি ট্রেন্ডিং টিকটকটা বানাই হালাই।
এই টুকুরু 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 টুক বান্দাজি তেরা আখা মে বাগাই। হুজা গানের তালে তালে নাচই, গান না কই দিবই রাখতেছিস কে?
আচ্ছা হইলো, পড়ছি পড়ছি পরে হানি তোর।
আচ্ছা আবার প্রথম থেকে গাইতাছি, তুই নাচই।
হুম
বান্দাজি তেরা আখা যা খায়ে মেরে মাখা, এ চিগিরি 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 চিগিরি। আর এটা কোনো নাচই হইতাছে না, গানের লগে তো একটু মিলতাছে না, ভালো করে নাচই। আখাই তেরে চাক্কা এ চিগিরি চিগিরি, আগে আগে পিছে পিছে পিছে, আগে আগে আগে।
হাই যা থাম, এক লগে আগে পিছে ব্যাক করে দশ কিবে যাইবা?
আরে গানই তো এটা, আগে আগে পিছে পিছে। এ বন্ধু এই পর্যন্ত ঠিক আছে, ও আমি যে এনি কইতাছি এনি লগে লগে নাচই, আগে আগে পিছে, এ বাড়ি দে এ বাড়ি দে এ বাড়ি দে। আরে তুই পাগলা নাহি, বাড়ি মারে তুই মাইরে আসছিলি,
তুই কইলি ঘুরাই বাড়ি মারবার লাগিয়া, আবার তুই না হরস।
আবার নাচে ভালো এরিয়া। এ চিগিরি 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 চিগিরি, এ চিগিরি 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 চিগিরি।
যাক, দেখে ভাল লাগলো, পুলান গুলা অল্প বয়সে প্রতিবন্ধী হয়ে গেছে গা।
আরে চাচা এগুলা এনে বুঝতেন না, বর্তমানে এগুলাই ট্রেন্ডিং। বন্ধু নাচো। হ্যাঁ চিগিরি হ্যাঁ চিগিরি চিগিরি চিগিরি, হ্যাঁ চিগিরি হ্যাঁ চিগিরি, আক্কা না তেরে তেরে দাগা বাড়ি দে একটা জাগা।
আরে আরে এগুলা কি হরে? আরে আরে
হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি হ্যাঁ চিগিরি,
আরে পুলান এগুলা কি হরে? আমি তো দেখতেছি তোমরা ভবিষ্যতে বাদ পাইতা না।
আরে মুরব্বি, অত কষ্টের কাম আমরা হরার যাইমকে, আমরা টক টক করে খাইবাম গান্দর।
হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি।
এ গেন্দা কই রে তুই? লাঠি লয়ে আইছা, দুই টিকটকার পাইছি, খারাপ আইতাছি।
এই মুরব্বি লাড়ি আনবা গেল, আনে পিট নাই হালা, যা ওই সিপাত যে বানাই গার হানি।
কোন বান্দির মতো আব্বা ভাই যাবি করে আজকে পিটনে চেগে আর বাপ পায়া লই খালি যা দৌড়ে নিয়ে।
বন্ধু আরেকটা গান দিয়ে বানাই, নাচই। শিম প্যারো প্যারো প্যারো, শিম প্যারো প্যারো প্যারো, শিম প্যারো প্যারো।
ওই বাড়ি কইরা আবার ওই কোন জায়গা দিছ?
এই কিসে
গেন্দা, এটা বেশি বেশি হচ্ছে, লাঠি লই এভাবে হচ্ছে।
চাচা, আমরা তো টোকন বানাইছিলাম, ট্রেন্ডিং টোকন।
তুই আমার বাহের কোন জায়গা দেস না? পাসা উসার এলা পিটনে দেবো স্যার।
চিগিরি চিগিরি
হ্যাঁ, এটা বেশি দে, এটা বেশি দে, এটা গান কইছে।
চিগিরি চিগিরি।